পাঁচবিবি বণিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হল ৩১ জুলাই, ২০২৪ রোজ বুধবার। এই নির্বাচন উপলক্ষে আমরা পাঁচবিবি নিউজ এডমিন গ্রুপ থেকে নবনির্বাচিত সকল প্রার্থীদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের অক্লান্ত পরিশ্রম ও জনগণের প্রতি নিবেদিত সেবা আজকের এই অর্জনের পেছনে মূল অনুপ্রেরণা। আপনারা সমাজের কল্যাণ ও বাণিজ্যিক অগ্রগতির জন্য যে প্রতিশ্রুতি দিয়েছেন, আমরা বিশ্বাস করি আপনারা তা বাস্তবায়নে সফল হবেন। নতুন নেতৃত্বের হাতে পাঁচবিবি বণিক সমিতি আরও উন্নতি ও সমৃদ্ধির দিকে এগিয়ে যাবে, এই আশাবাদ ব্যক্ত করছি। নবনির্বাচিত কমিটির সকল সদস্যদের প্রতি আমাদের আন্তরিক অভিনন্দন ও শুভকামনা রইল। আপনাদের সাফল্য আমাদের সকলের জন্য গর্বের বিষয়। আমরা বিশ্বাস করি আপনারা সকলেই মিলে পাঁচবিবির বাণিজ্যিক খাতে একটি নতুন দিগন্তের সূচনা করবেন। আপনাদের কঠোর পরিশ্রম ও নিষ্ঠা এই সমিতিকে আরও উচ্চতায় পৌঁছে দেবে। পাঁচবিবি নিউজ এডমিন গ্রুপের পক্ষ থেকে পুনরায় নবনির্বাচিত সকল সদস্যদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সফলতা ও সমৃদ্ধির জন্য আমরা সকলেই প্রার্থনা করি, সকলের মঙ্গল কামনা করছি। ধন্যবাদ।